হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আরেকটা অসাধারণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। তো ইন্ট্রোর পর আবারও ফিরে আসলাম। আজকে আমাদের মূল টপিক হলো গণিতের ধাঁধা। আমাদের প্রথম ধাঁধাটি দেখানো হলো। ধাঁধা 1, সময় 30 সেকেন্ড। আমরা সবাই জানি 17 থেকে 4 বিয়োগ দিলে হয় 13। এখন প্রশ্ন হলো, 17 থেকে 4 ছাড়া আর কি বিয়োগ দিলে বা বাদ দিলে হয় 13? আপনার সময় শুরু হলো এখন থেকে। নির্ধারিত সময় শেষ। তো এখানে উত্তর হবে দন্ত্য স, কারণ 17 থেকে দন্ত্য স বিয়োগ দিলে হয় 13। তো দ্বিতীয় নং ধাঁধাটির মধ্যে যাওয়া যাক। আচ্ছা বলুন তো, আপনি একটা পুরোপুরি খালি ব্যাগে কয়টা বই রাখতে পারবেন? নির্ধারিত সময় শেষে আবারও ফিরে আসলাম। উত্তর হবে একটি বই, কারণ একটি বই রাখার পর বইটি আর পুরোপুরি খালি থাকবে না। কি বুঝতে পারলেন ব্যাপারটা? নং ধাঁধাটি দেওয়া হলো। অনেক সহজ প্রশ্ন, আপনি 25 থেকে 5 কয়বারে নিতে পারবেন? একটু ভেবেচিন্তে বলিন।
হবে একবার। কি অবাক হলেন? কারণ আমি আপনাকে বলেছি 25 থেকে 5 নিতে, কিন্তু আপনি হয়তো নিয়েছেন 20 থেকে, 15 থেকে, 5 থেকে, কিন্তু প্রশ্ন ছিল 25 থেকে 5 নেওয়ার জন্য, 20 থেকে, 15 থেকে, 10 থেকে না। সুতরাং উত্তর হবে একবার। এবার একটি গণিতের খেলা রয়েছে, ও কিছুটা ধাঁধারই মতো। পুরো একটি ভুল অঙ্ক দেখানো হচ্ছে, কিন্তু এটাতে একটা দাগ দিয়ে মাত্র আপনাকে এটা সঠিক করতে হবে। সময় শুরু হলো এখন থেকে। এই তো সময় শেষ, আপনার উত্তর চিত্রে দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছেন। এটা আপনার বন্ধু বা অন্য কেউ দেখালে সেও অবাক হয়ে যাবে আপনারই মতো। হ্যাঁ, এবার রয়েছে একটা গণিতের ম্যাজিক, যা আপনাকে রীতিমতো করবে অবাক। তার আগে চলুন ছোট্ট একটা বিজ্ঞাপন শুনে নিই।
সুন্দর ভালোবাসি, সেজন্য সব কিছুকেই সুন্দর করে রাখতে চাই। একইভাবে আমাদের ঘরকেও। সেজন্য ঘরের দেওয়ালে করি নানা রকম রং। কিন্তু এই ঘরের দেওয়ালের সৌন্দর্যকে হাজার গুণে বৃদ্ধি করতে আমরা একটা অসাধারণ কাজ করতে পারি, সেটি হলো ক্যালিগ্রাফি, যা ঘরের দেওয়ালকে করে তোলে হাজার গুণে সুন্দর। ঘরের দেওয়ালে বা অন্য কোনো দেওয়ালে এটি দেখতে লাগে অসাধারণ। মানে আমরা বাংলাদেশের নানা জায়গায় এই অপরূপ কাজের নিদর্শনটি দেখতে পাই। আপনারা যদি এই অসাধারণ কাজটি করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং না হয় কমেন্ট বক্সে বলে যাবেন।
ফিরে এলাম আবারও মূল ভিডিওতে। রয়েছে একটা গণিতের ম্যাজিক, হলো ভিডিওর মূল আকর্ষণ। আপনার কিছু গণনার কাজ করতে হবে। শুরু করা যাক। আপনি মনে মনে 1 থেকে 9 পর্যন্ত একটা সংখ্যা নিন। নিয়েছেন? এবার এর সাথে 3 গুণ করুন। গুণ করার পর এর সাথে 2 যোগ করুন। এবার সংখ্যাটির সাথে 3 গুণ করুন। এবার প্রথমে যে সংখ্যাটি নিয়েছিলেন তা আবারও যোগ করুন। এবার প্রাপ্ত নাম্বারের প্রথম সংখ্যাটি বাদ দিন। যেমন 37-এর প্রথম সংখ্যা 3 বাদ দিলে আর থাকে 7। বাদ দেওয়ার পর ওই সংখ্যাটির সাথে আবারও 2 যোগ করুন।
সংখ্যাটি পেয়েছেন তাকে 4 দ্বারা
ভাগ করুন।
ভাগ করার পর আপনি যে সংখ্যাটি পেয়েছেন সেটি হলো 2। কি অবাক হলেন? আপনার উত্তর যদি 2 না হয় তাহলে ভিডিওটা দয়া করে আবারও দেখুন। 90% মানুষেরই উত্তর হয়েছে 2। বন্ধু বা অন্য কাউকে বললে সেও অবাক হয়ে যাবে, আপনাকে ম্যাজিশিয়ান ভাববে। এতটুকু ছিল আমাদের আজ এই ভিডিও। ভালো লাগে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবার আমি এসএসসি পরীক্ষার্থী সবাই আমার জন্য আর আমার সহপাঠী এবং সর্বোপরি সকল এসএসসি পরীক্ষার্থীর জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।